Falakata পৌরসভা এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের প্রত্যাশা অবশেষে পূরণের পথে। শহরে তৈরি হতে চলেছে প্রায় 2500-রও বেশি ছাদ ঢাকা পাকা ঘর। শুক্রবার এই ঘোষণা করেন নবগঠিত পুরসভার চেয়ারম্যান অভিজিৎ রায়। জানা গিয়েছে, ফালাকাটার সাধারণ মধ্যবিত্ত পরিবারগুলি বহুদিনের ইচ্ছা ছিল পুরসভার নতুন আবাসনের নিরাপদ ও স্থায়ীভাবে বসবাস করা। তবে পূর্ববর্তী বোর্ড সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারেনি 3.5 বছরে। কিন্তু নতুন বোর্ড গঠনের মাত্র এক মাসের মাথায় সেই স্বপ্ন পূরণের পথে বড় পদক্ষেপ নিল পুরসভা। চেয়ারম্যান অভিজিৎ রায় জানান, প্রথম ধাপে শহরের 18টি ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডের 100 থেকে 150টি করে ঘর দেওয়া হবে। এর জন্য সুদা থেকে আমরা সবুজ সংকেত পেয়েছি। আশা করছি ডিসেম্বরের মাঝামাঝি আবেদন প্রক্রিয়া শুরু করা যাবে। পুরসভার পক্ষ থেকে আরও জানানো হয়েছে, গোটা আবেদন প্রক্রিয়া হবে অনলাইনে। আবেদন জমা পড়ার পর পুরসভার কর্মীরা মাঠ পর্যায়ে সার্ভে করে যোগ্যদের তালিকা তৈরি করবেন। 2026 সালের মধ্যেই নতুন ঘরের চাবি তুলে দেওয়া হবে উপভোক্তাদের হাতে। শুক্রবার এই খবর প্রকাশ্যে আসতেই শহর জুড়ে আনন্দের ঢেউ। সাধারণ মানুষ থেকে বিভিন্ন মহল সবাই প্রশংসায় ভরিয়ে তুলেছেন নতুন বোর্ডের দ্রুত এই উদ্যোগকে। Bureau report, Falakata Times.
খুব তাড়াতাড়ি আবেদন প্রক্রিয়া শুরু হবে। আমরা এরকমই আর একটা প্রেস কনফারেন্স করে ফালাকাটাবাসীকে জানাবো কবে থেকে আবেদন করতে হবে, আবেদন করতে গেলে কী কী লাগবে, কী নিয়মে আবেদন হবে। আমরা পৌরসভার তরফ থেকে ক্যাম্প করব, সেই ক্যাম্পে লোকে আহ্বান জানাবো। সমস্ত প্রক্রিয়া অনলাইনে হবে। আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা সেটাকে ভেরিফিকেশান করব। ভেরিফিকেশান সম্পূর্ণ আমাদের আধিকারিকরা যাবেন, তারা ভেরিফিকেশান করবেন, জিও ট্যাগিং করবেন। সংখ্যাটা এখনও আমাদের জানানো হয়নি। সংখ্যাটা অন্যান্য মিউনিসিপ্যালিটির যখন লিস্ট প্রকাশ হবে, আমাদের মিউনিসিপ্যালিটির লিস্টও প্রকাশ হবে। আমরা আশা রাখছি যে যেহেতু আমরা নতুন পৌরসভা, আমরা আবেদন করেছি আধিকারিককে যে আমরা নতুন পৌরসভা, হাউস ফর অলে আমাদের ইনস্টেট করুন এবং বেশি সংখ্যক ঘর যাতে আমাদের দেয়, তার জন্য আমরা একটা আবেদন রেখেছি। আমরা আশা করছি নতুন পৌরসভাকে আমাদের সরকার বিবেচনা করে আমাদের যথেষ্ট পরিমাণ ঘর দেবেন ফেজ ওয়ানে। ফেজ ওয়ান পেলে তারপরে শেষ হলে আমরা ফেজ টুর জন্য আবেদন করব। যাই হোক, এই খবরটা দেওয়ার জন্যই আজকে প্রেস কনফারেন্স। এটা সত্যি একটা ভালো খবর, খুশির খবর।
তাও মানে আনুমানিক কতগুলো ঘর পেতে পারেন বলে আপনারা মনে করছেন?
আমরা ওরকমভাবে তো আমরা আবেদন করতে পারিনি। আনুমানিক অন্যান্য পৌরসভা যেরকম যারা আমরা দেখেছি যে যখন লিস্ট পাবলিশ হয়, 1500 থেকে 2000 করে ঘর পায়। আমরা আশা রাখছি যে তার থেকে বেশি ঘরই আমরা পাবো। যদি পাই তাহলে আমাদের ওয়ার্ড প্রতি 100-150 ঘর যদি প্রথম লটেই আমরা দিতে পারি, 100 ঘরও যদি প্রথম লটে দিতে পারি, তাহলে একদম সমাজের পৌরসভার একদম নিম্নবিত্ত লোক আমরা ফার্স্ট ও তার থেকেই প্রায়োরিটি চুজ করব। এইভাবেই আমরা ঘর দেওয়া শুরু করব।
যারা ঘর পাবে তাদের কী কী মানে প্রায়োরিটি হিসেবে করতে হবে?
ডকুমেন্টস প্রথম হচ্ছে ল্যান্ড পেপার।
ওটা হলো, আর এমনি ক্ষেত্রে মানে যারা পাবে তাদের।
ল্যান্ড পেপার প্রথম, আধার কার্ড লাগবে, আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক থাকতে হবে, এটা তো ম্যান্ডেটরি যেহেতু অনলাইন আবেদন হবে। তারপর তাদের আরও কিছু ডকুমেন্টস আছে, টোটাল 9 রকম ডকুমেন্টস আছে। আমরা এগুলো সব।